একটা সাহাবায়ে কেরামের ঈমানের কথা বললে পাগল হয়ে যাবেন। একটা মহিলা সাহাবীর কথা বলি, গামিদিয়া বংশের এক নারী, বুখারী মুসলিমে হাদিস আসছে, এই নারী শয়তানের প্ররোচনায় পড়ে জবরদস্তি করে, এক লোক তাকে জবরদস্তি করে জোর করে তার সাথে কি করছে, খারাপ আচরণ করছে। একটা গামেদিয়া বংশের মেয়ে, তার সাথে একটা যুবক জোরপূর্বক তার সাথে মেলামেশা করছে। মেলামেশা করার পর মেয়েটার পেটে বাচ্চাও এসে গেছে। বাচ্চা আসার পর আল্লাহর হাবিবের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু ফাতাহিরনি মিনাজ জিনা, নবী গো, আমি জেনা করে ফেলছি, আমার জেনার থেকে পবিত্র করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, লা, তুমি জেনা করো নাই, বাল কাব্বালতে, তুমি চুমু দিছো। নবী চেহারাটা ওই দিক ফিরিয়ে নিছেন। ওই মহিলাটা ওই দিক এসে কয়, না হুজুর, বাল জানাইতু, জেনা করছি, পবিত্র করেন। রসুল চেহারাটা ওই দিক ফিরিয়ে নিছেন, মহিলাটা ওই দিক ঘুরে এসে ওই দিক দিয়ে বইসা কয়, বাল জানাইতু, আমি জেনা করছি। তিনবার আল্লাহর হাবিব চেহারাটা ফিরিয়ে নিছেন। এরপরেও মেয়েটা কয়, হুজুর, তাহিরনি মিনাজ জিনা, আমার জেনার কলঙ্ক থেকে পবিত্র করেন, আমি জেনা করছি। রসুল কয়, তোর জেনার সাক্ষী কি? কয়, ইন্নী হুবলা মিনাজ জিনা, জেনার কারণে আমি প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা এসে গেছে। আল্লাহ নবী কয়, ইন্না লিল্লাহ, বাচ্চা নিয়ে আসছে পেটে? কয়, হ হুজুর। এটা কি করে সম্ভব? কয়, জবরদস্তি দস্তাদস্তি করে আমারে রাস্তায় একা পাইছে, পাইয়া যুবকটা আমাকে প্রেগনেন্ট করে দিয়েছে। এই জন্য যতক্ষণ আমি এর সেই শাস্তি না পাবো, এতক্ষণ আমার কলিজায় শান্তি নাই, আমাকে পবিত্র করেন। আল্লাহর হাবিব কয়, মারে, পবিত্র যে করব, তোর তো শাস্তি কোমর পর্যন্ত গাড়াইয়া পাথর মেরে তোরে মেরে ফেলতে হবে। তোর তো দোষ, তুই তো দোষী, তোরে পাথর মারা হবে, কিন্তু তোর পেটের বাচ্চার তো কোনো দোষ নাই, বাচ্চাটাও তো মারা যাবে। একটা কাজ কর, ডেলিভারির পরে তুই আসবি, বাচ্চা ডেলিভারির পরে তুই আসবে। মহিলাটা চলে গেছে আর বলতেছে, আল্লাহ, বাচ্চা ডেলিভারির আগে, আমার বিচার কার্যকরের আগে তুমি আমাকে মেরো না, আমি কলঙ্ক নিয়ে তোমার দরবারে যাইতে চাই না। হাইরে কান্না, 10 মাস 10 দিন গেছে, বাচ্চাটা ডেলিভারি হইছে। বাচ্চাটা ডেলিভারির পরে 7 দিন পর্যন্ত আতুর বিছনার থেকে কেউ উঠে না, কিন্তু মহিলাটার সাথে সাথে কাঁচা রক্ত নিয়া, বাচ্চা নিয়া নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এইমাত্র বাচ্চা ডেলিভারি করছি, বাচ্চা আলাদা হয়ে গেছে, এখন আমারে মারেন, আমি বিচারের সম্মুখীন হব, আমি বিচার খেয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে চাই। আল্লাহ নবী বলছেন, শোনো মা, এই বাচ্চাটা তোমার কাছে দুধ পায়, তোমার দুধের উপরে বাচ্চাটার রিজিক। 2.5 বছর পর্যন্ত সে দুধ পান করবে, দুধ ছুড়ানোর পরে তুমি আসবা, এরপরে বিচার করা হবে। আজকে তোমাকে যদি পাথর মেরে মেরে ফেলি, তোমার বাচ্চাটা অনাহারে মারা যাবে, এই বাচ্চা অন্য মায়ের দুধ খাইতে চাইবে না, তখন কি হবে? এই জন্য বিচার পরে, আগে বাচ্চার হক, বন্দার হক আগে। আল্লাহু আকবার।
ও দোস্ত, মহিলাটা বাচ্চাটা কোলে নিয়ে যাইতেছে, কানতেছে, আল্লাহ আমি 30 মাস বাঁচবো নি, আমি এতদিন বাঁচবো নি, আমি নি কলঙ্ক নিয়ে কবরে যাই, আমি কেমনে সহ্য করবো এই শাস্তি? কানতেছে। 6 মাস পরে মহিলা আবার আইছে, রসুল গো আমারে পবিত্র করেন জেনা থেকে। কয় একবার 3 বছর হইছে নি, 30 মাস হইছে নি? কয় না। কয় মাস হইছে? কয় মাত্র 6 মাস। 6 মাস পরে তুই আইলে বাচ্চাটা ফালবে কে? কয় দেখেন হুজুর, আমার বাচ্চার হাতে রুটি, সে রুটি খাওয়া শিখে ফেলাইছে। কিসরা মিনাল খুবজে ওয়া ফি ইয়াদিহি কিসরা মিনাল খুবজ, বাচ্চার হাতে রুটির সিরা টুকরা ছিল। হুজুর আমার বাচ্চারে 6 মাসে রুটি খাওয়ানো শিখে ফেলাইছি, এখন সে রুটি খাইয়ে জীবন বাঁচাইতে পারবে, এখন সে আমার দুধের উপর নির্ভর নয়, আমার বিচার কার্যকর করেন, বাচ্চার অসুবিধা হবে না। নবী ডাক দেয়া কয়, মা, বাচ্চা না দুধ দুধের পরিবর্তে রুটি খাওয়া শিখছে, কিন্তু বাচ্চা তো মায়ের আদর পাবে না, তুমি মারা গেলে তার আদর করবে কে? ডান কোলে প্রস্রাব করলে বাম কোলে নেয়, বাম কোলে প্রস্রাব করলে বুকে জড়ায় ধরে। মা তো নিজের সন্তানকে কোনোদিন মাটিতে ফেলে দেয় নাই। মায়ের মতো করে অন্য কোনো মহিলাই বাচ্চাকে লালন পালন করবে না। যা বাচ্চা বড় না হইলে বিচার কার্যকর করা হবে না। আল্লাহ নবী বহু চেষ্টা করছে বিচার থেকে তারে বারণ করার জন্য। এই মহিলাটা কাঁদতে শুরু করছে, আপনারা কারা গো? আমার বাচ্চাটা এমন কেউ আছেন একটু পাইলে দিবেন, যদি কেউ পালতে চান, যারা নিঃসন্তান আছেন, এমন কেউ থাকলে আমার বাচ্চাটারে নিয়ে নেন, আপনার সন্তানের বাবা হয়েন, আমাকে মুক্তি দেন। জোরে কোন আল্লাহু আকবার। এক আনসারি মহিলা দাঁড়ায় কইয়া, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঠিক আছে, সে যেহেতু এতই পাগল হইছে বিচারের সম্মুখীন হওয়ার জন্য, তার বাচ্চাটা আমি ফাইলে দিব। আল্লাহু আকবার। এর বাচ্চা আমার দেন, আমার কোনো সন্তান নাই। ওই আনসারি মহিলা বাচ্চাটা জিম্মায় নিছে। নেওয়ার পর আল্লাহ নবী মহিলার নিয়ে মাঠে গেছে। মাঠে যেখানে বিচার কার্যকর করে নির্ধারিত জায়গা আছে, ওই সেখানে বিচারের জায়গা নিয়ে কোমর পর্যন্ত মেয়েটাকে গাড়াইছে, গাড়ায় মাটি দিয়ে আটকাইছে, আটকায় দুটো হাত পিছনে নিয়ে বাঁধছে, মাথার মধ্যে কালো ক্যাপ পরাইছে। ক্যাপ পরানোর পরে এবার সাহাবায়ে কেরামকে জমা করছে, চারপাশে সাহাবায়ে কেরাম পাথর নিয়ে দাঁড়াইছে, পাথর মারা শুরু করছে। মহিলাটার একটু অভিযোগ নাই, শুধু একটাই অভিযোগ, তাড়াতাড়ি মারেন গো, জোরে মারেন গো, আমার জীবন নাশ করে ফেলেন, আমি কলঙ্ক থেকে আল্লাহর দরবারে মুক্তি চাই। আল্লাহু আকবার। ও দোস্ত, সাহাবায়ে কেরামের ঈমান, ও দোস্ত, এদের জুতার পায়ের তলার বালি আর তোমার সারা জীবনের তাহাজ্জুদ জীবনেও সমান হবে না। কার সমালোচনা করস রে কপাল পোড়া? চিনসনি সাহাবায়ে কেরাম? আল্লাহ নবীর সাহাবীরা পাথর মারতেছে, বুকের মধ্যে পাথর মারে, ফিডের মধ্যে মারে। মানুষ তো ফিরাইতে চায়, এই মহিলা ফিরাইতে চায় না। আল্লাহ দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমার জীবনটা নিয়ে নাও, আমাকে পবিত্র করে আমারে জান্নাতের মালিক বানাও। জোরে কর আল্লাহু আকবার।
পাথর মারতাছে, পাথরের সহ্য করতেছে, পাথরের জ্বালা। হঠাৎ করে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, উনি নতুন মুসলমান হইছে মাত্র। এক হুজুর, এটা কি ইসলামের বিচার? কয়, এটা ইসলামের বিচার। পাথর মেরে সঙ্গসার করা লাগে, এটা ইসলামের বিচার। ক পাথর মারলে সওয়াব আছে না? ক অবশ্যই সওয়াব আছে। তাহলে আমিও একটা মারি। খালেদ বিন ওয়ালিদ শক্তিশালী মানুষ ছিলেন, বীর বাহাদুর ছিলেন। এত বড় পাথর একটা লইছে, লইয়া নবীর থেকে অনুমতি নিয়ে ঠাস করে মাথার মধ্যে মারছে রে বাজান। যেই মাত্র মাথার মধ্যে পাথরটা মারছে, ঠাস করে কল্লাটা দুই টুকরা হয়ে যায়, আর রক্ত শীষ বান্ধে রক্ত ছুটছে রে। এই রক্ত আইসে খালেদ বিন ওয়ালিদের গায়ের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। হযরতে খালেদ বিন ওয়ালিদের গায়ের মধ্যে, মুহাদ্দিসিন আমার পিছনে সবাই আছে, পড়ান হাদিসটা। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যখন ওই মেয়েটার রক্তটা শীষ বান্ধায় পড়ছে, শীষ বান্ধে রক্ত বের হয় না, রক্ত পড়ার সাথে খালেদ কইতেছে, ছি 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 ছি, একটা নষ্ট মেয়ের রক্ত আমার গায়ে লাগছে, মানে সে অপছন্দ করছে। হযরত খালেদ যখন অপছন্দ করছে, নবী আর চোখের পানি রাখতে পারে না। খালেদ, তুই কি কইছস? খালিদ, তুই কথাটা উইথড্র কর, খালেদ, কথাটা উইথড্র কর। তুই কি বলছস? কয়, নষ্ট মেয়ের রক্ত আমার গায়ে লাগছে। কয়, আরেকবার বলিস না খালেদ, এই মেয়ে এমন তওবা করছে, এর তওবা যদি মদিনার 70 মাইল এলাকার সকল পাপীদেরকে বন্টন করে দেওয়া হয়, এক নারীর তওবার কারণে এই 70 কিলোমিটার সমস্ত অপরাধীর গুনাহ মাফ করে দিবে আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এ দোস্ত, এরা ছিলেন সাহাবায়ে কেরাম, এরা সম্পূর্ণ নিষ্পাপ। আল্লাহ এদের ভুলভ্রান্তি মাফ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামও পরস্পরে ঝগড়া হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, যুদ্ধ হয়েছে, আল্লাহ এগুলো ওনাদেরকে মাফ করে দিয়েছেন। কারণ তারা যুদ্ধ করছে নফসানিয়তের জন্য নয়, যুদ্ধ করছে বাসা বাড়ি মাটির জন্য নয়, জমি নিয়া নয়, যুদ্ধ করছে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে গিয়া। কেউ মনে করছেন এটা করলে ইসলামের স্বার্থ রক্ষা হবে, আরেকজন ইজতিহাদ করে বলছেন এইটা আগে করলে স্বার্থ রক্ষা হবে। ইসলামের স্বার্থকে সামনে নিয়া, নিজের নফসানিয়তকে সামনে নিয়ে তারা যুদ্ধ করে নাই, ঝগড়া করে নাই। এই জন্য সাহাবায়ে কেরামের ঝগড়ার কোনো সমালোচনা করা যাবে না। সাহাবায়ে কেরামের নমুনায় যতদিন পর্যন্ত ইসলাম আল্লাহর জমিনে প্রতিষ্ঠা না হবে, শুধু দল বদলাবে, ক্ষমতার পালা বদল হবে, মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান, 2 কোটি 55 লক্ষ বর্গমাইল পৃথিবীর শাসক ছিলেন। আমার দেশ 1,55,000 বর্গমাইলের বাংলাদেশ। এই ছোট্ট বাংলাদেশের মধ্যে কত আয়নাঘর, কত হাওয়াঘর, আরো কত কিছু চলছে।
কেউ সে কেউ কম নাই রে দোস্ত। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত ওমরের দেশটা ছিল 2 কোটি 55 লক্ষ বর্গ মাইল, এই বিশাল পৃথিবীকে শাসন করেছেন। তিনি মদিনায় গাছের তলে শুয়ে রইছেন, সেখান থেকে 1500 মাইল পশ্চিমে হযরতে ওমর শুয়ে রয়েছেন মদিনায় খেজুর গাছের তলায়। এখান থেকে 1500 মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে সিংহ আর হরিণ বের হয়ে এসছে, নদীর ঘাটে পানি পান করে। যেরকম আল্লাহু আকবার। সিংহ হরিণের দিকে তাকায় না, হরিণ সিংহর দিকে তাকায় না, নিজের রাস্তায় নিজে চলে যায়। কিছু দূর যাওয়ার পর হরিণ ডাক দেখো, মামা একটু দাঁড়ান। কয় কেন? আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের খবর লন না, ঘটনাটা কি? আল্লাহু আকবার। সিংহ ডাক দেখো, বাগিনা কথা কম কহ, হযরতে উমরের শাসন চলছে। যেরকম আল্লাহু আকবার। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। জোরে কোন মারহাবা। এ বন্ধু, 1971 সালে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, কথা কোন ঠিক কিনা? পাকিস্তান, পূর্ব পাকিস্তানে কাগজ তৈরি হইতো, কাগজ 3 টাকা দিস্তা, অথচ এই কাগজ হেলিকপ্টারে নিয়ে বিমানে নিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করছে 8 আনা দিস্তা। সাম্য হয়েছে না বৈষম্য? কাগজ তৈরি হয়েছে পূর্ব পাকিস্তান কর্ণফুলী পেপার মিলে, এই কাগজ <coughs> বাংলাদেশে বিক্রি হয় 3 টাকা দিস্তা, আর বিমানে কাগজ দিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করে 8 আনা দিস্তা। বাংলা চট্টগ্রাম জেলার বাঁশখালী থানায় লবণ তৈরি হয়, নুন নুন, এই নুন বাংলাদেশে 70-69-এ 6 টাকা সের। কয় টাকা সের? 6 টাকা সের। আর এই নুন জাহাজে করে করাচি বন্দরে নিয়ে বিক্রি করে 8 আনা সের। সাম্য না বৈষম্য? এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, টানা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম হলো, এক সাগর রক্তের বিনিময়, 30 লক্ষ যুবকের জীবনের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জত আবরুর বিনিময় বাংলাদেশ স্বাধীন হলো। গেল 53 বছর, 53 বছরে নৌকাওয়ালা দেশ চালাইছে, দানওয়ালাও চালাইছে, লাঙ্গলওয়ালাও চালাইছে, মাশাআল্লাহ, কিন্তু বৈষম্য বৈষম্যই রয়ে গেছে। হ্যাঁ, এরপরে 53 বছর পর আবার নতুন করে 5ই আগস্ট দেশকে স্বাধীন করা লাগছে। কথা কোন ঠিক কিনা?
আমরা বলতে চাই, দোস্ত, মনে কিছু নিয়েন না, কে কি দল করেন। আমার অভিজ্ঞতার থেকে, কোরআন হাদিসের অভিজ্ঞতার থেকে বলছি, আরো 300 বছর যদি এইভাবে দেশ শাসিত হয়, কিয়ামতের ফজর হয়ে যাবে, ইনসাফ, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এই দেশে থাকবে না। একমাত্র সেই ওমরে ফারুকের মতো আল্লাহর জমিনে বাড়িওয়ালার বাড়িতে বাড়িওয়ালার আইন না থাকলে যেরকম ওই বাড়িতে শান্তি নাই, আল্লাহর জমিনে আল্লাহর আইন না চললে এই জমিনে শান্তি নাই, নাই। এ টঙ্গী থেকে পাঁচ ছয়তলা বাড়িওয়ালা নাই? ছয়তলা বাড়ি থেকে ছয়তলা বাড়িওয়ালা নিজে একাই থাকে না ভাড়াটিয়া থাকে? ছয়তলা বাড়িতে 12টা ফ্ল্যাট, কটা ফ্ল্যাট? একটা ফ্ল্যাটে বাড়িওয়ালা থাকে, 11টায় ভাড়া দেয়। কথা কন ঠিক কিনা? তাহলে বাড়িওয়ালার সংখ্যা বেশি না ভাড়াটিয়ার সংখ্যা বেশি? ভাড়াটিয়ার সংখ্যা বেশি। ভাড়াটিয়া 11 জন, বাড়িওয়ালা একজন, কিন্তু আইন চলে কার? কার আইন চলে? বাড়িওয়ালা লেখা রাখছে 11টা 30-এ লক, গেট বন্ধ। কথা কন ঠিক কিনা? ভাড়াটিয়া সবটি মিললে যদি মিছিল করে, কয় না 2টা 30 পর্যন্ত খোলা থাকবে। ভাড়াটিয়া বলবে, বেতন দিত না, এক মাসের বেতন ছাড়াই তুই ভাগ। কথা কন ঠিক কিনা? তুই আমার উপরে মাতবরি, বাড়ির মালিক আমি, আইন চলবে আমার। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয়, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, ও জিন এবং ইনসান, আমার বাড়িতে থাকবা, আমার আইন মানতেই হবে। বলে আল্লাহু আকবার। যদি মানতে মন না চায়, চেষ্টা করে দেখো আমার জমিন ছেড়ে অন্য কোথাও যাওয়া যায় কিনা। পারবা না, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। পলানোর জায়গা পাইবা না, যেখানে যাইবা দেখবা সেখানে আমি আল্লাহর রাজত্ব চলছে। কথা কন ঠিক কিনা? আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? লা নাখাফু রাশিয়া, ওয়ালা নাখাফু আমেরিকা, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নাহনু কুল্লুন জুল ইসলাম, কানুনুহু আল কোরআন।
نحن كل ذو الإسلام قانونه القرآن، قال الله في القرآن الملك للرحمن، الملك للرحمن، نقيم في دين الله لا إله إلا الله، نقيم في دين الله لا إله إلا الله، ليس الملك للظالم ولا الملك للخائن، لا نخاف إسرائيل ولا نخاف ইন্ডিয়া। ঠিক কি না? لا نخاف আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। আলাউদ্দিন قصدنا، الله ربنا، محمد نبينا، نحن مطيعهما، نحن كلنا حزب الله، لا نخاف إلا الله، واعتصم بحبل الله، مجاهد في دين الله، الجهاد سبيلنا، الجهاد سبيلنا। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর। মার্কা সবটি দেখছি না আমরা? লাঙ্গল দেখছি দুইবার, ধান দেখছি আড়াইবার, নৌকা দেখছি 3.5 বার। কথা কন ঠিক কিনা? যেই মামু হেই খালু, কথা কন ঠিক কিনা? কেউ সে মাশাআল্লাহ, কেউ কম না, একটু বেশ কম তো আছেই, কথা কন ঠিক কিনা? যে যেমনে বেশ কম করবে, কেউ দেশে থেকে জেল খাটছে, কেউ দেশ থেকে পলায়া জেলে ঢুকছে, কথা কন ঠিক কিনা? কেউ বাড়া ভাত খায়া যাইতে পারে না, রান্না বড়া ভাত যুবকরা খায়, আর ফেসবুকে স্ট্যাটাস দেখো, খুব স্বাদ হইছে, খুব টেস্ট হইছে, কথা কন ঠিক কিনা? ওলামায়ে কেরামকে রমজানের দিকে সেহরি খাইতে দাও নাই, মামুনুল হককে ইফতার খাইতে দাও নাই, উলামায়ে কেরাম হাঁটুর উপরে কাপড় উঠায় নাই, তাদের অন্ডকোষে কারেন্টের শর্ট দিয়েছো। এই জন্য কিছু তো খেল খোদা দেখাবেই, কথা কন ঠিক কিনা? ওই আমাদের মা বোন ইজ্জত নষ্ট করেছো গাজায়, তোমরা আগুন দিয়ে বোমা দিয়ে পুড়িয়েছো, আমার আল্লাহ তোমাদের একবার হাই ক্লাসের অঙ্গরাজ্যকে আগুন দিয়ে, কুদরতি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। উস্তাদের মার শেষ রাত্রে, কথা কন ঠিক কিনা? এই জন্য এগুলোর থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার, কথা কন ঠিক কিনা? এই স্বাধীনতার পরে আমাদের কোন সরকার বাহাদুর জুলুম করলে দেশেই জেল খাটছে, দেশ ছেড়ে কেউ পলায় নাই। কিন্তু উলামায়ে কেরামের উপরে নিষ্ঠুর অত্যাচার করার কারণে এমন ভয় তাদের অন্তরে ঢুকছে যে এই তাহন যাইতো না, কথা কন ঠিক কিনা? আমরা কিন্তু কিছুই কই না, কি লেগে গেছো, আয়া পড়ো, আয়া পড়ো, আসো, বিচারের উপযোগ হইলে বিচার হবে, না হইলে থাকো। কথা কিন? আমরা তো তাড়াইয়া দেন, আপনারাই চলে গেছেন, কথা কন ঠিক কিনা?
মহতারাম হাজিরিন, বলতেছিলাম, যতদিন পর্যন্ত সাহাবায়ে কেরামের নমুনায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করবেন, শুধু বদলেই হবে, কাম হবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা জাহানের বাদশা, বলেন অর্ধেকটা জাহানের বাদশা। এরপরে জেরুজালেম এখন হাতে নিতে পারতেছে না, জেরুজালেমের কর্তৃপক্ষের কাছে চিঠি লেখছে, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, ওমর ইবনুল খাত্তাব বলছে, চিঠি পাওয়া মাত্র বাইতুল মুকাদ্দাসের চাবি কাঠি কাগজপত্র সহ ওমরের হাতে পৌঁছায় দাও। জোরে কোন আল্লাহু আকবার। নতুবা অসুবিধা হবে। উমরের চিঠি পাইয়া জেরুজালেম কর্তৃপক্ষ লেখছে, হযরত, আমরা তো খাতা কলম লইয়া প্রস্তুত, চাবি টাবি নিয়ে প্রস্তুত আপনাকে বুঝাইয়া দেওয়ার জন্য, কিন্তু আমাদের দরখাস্ত হলো আপনি যদি একটু কষ্ট করে জেরুজালেম তাশরিফ আনতেন, আমরা দেখতাম আপনি কোন আদর্শ দিয়ে দুনিয়াটা জয় করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আসা মাত্রই আমরা বাইতুল মুকাদ্দাস আপনার হাতে তুলে দেব, জেরুজালেমের দায়িত্ব আপনার হাতে তুলে দেব। একটু যুদ্ধ হবে না, বিনা রক্তপাতে যেরকম মক্কা তুলে দিয়েছে মক্কাবাসী, বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাস আপনার হাতে আমরা তুলে দেব। যেরকম আল্লাহু আকবার। আপনি আসেন, আপনার আদর্শ দেখতাম আমরা ব্যাকুল। ওমর বলে, গোলাম, রেডি করো উট। উট রেডি করছে, গদি বসাইছে, লাগাম লাগাইছে, চাবুক লাগাইছে। হযরত ওমর উটের পিঠে উপরে বসে উঠিয়ে বসছে, লাগাম রশি ধরে টানে, গোলামে রশি ধরে টানে। অর্ধেক জাহানের বাদশা হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর উটের পিঠে বসছে, গোলাম লাগাম ধরে টানে। 3 মাইল গেছে, কয় মাইল? 3 মাইল। 3 মাইলে এক মঞ্জিল হয়। কয় মঞ্জিল? এক মঞ্জিল হওয়ার পর উমর কয়, গোলাম দাঁড়া। কয়, কেন? কয়, দাঁড়া বলছি বেটা। কয়, নাস্তা করবেন নি? কয়, না। নমাজ পড়বেন নি? না। কিতা করবেন? কয়, কি করবে এটা আমি করব, তুই দাঁড়া। গোলামরে ধমক দিছে, গোলাম থামছে। ওমর লাফ দিয়া নামছে, নাইমে কয়, তুই উইঠা ব। জোরে কয়, আল্লাহু আকবার। গোলামরে কয়, তুই উইঠা বস। এখন বাকি 3 মাইল অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানবে। গোলাম কয়, আমি পারবো না স্যার, আপনি লাগাম ধরে টানবেন, আমি গোলামের পুত গোলাম উটের পিঠে বইসা থাকবো, এটা কি করে সম্ভব? কয়, বেটা, তোরা যেটা কইছি এটা কর। চুপ! ওঠ, কল্লা কাইটালামু। ডরে যায় উঠছে, উইঠা কয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উমরে কয়, তুই মুসিবতের কালমা পড়স কি লেগা? তোর উপরে কোন বিপদ আইছে? কয়, বিপদ তো আর কিছু না, আসমান পড়ে নাকি ঠাডা পড়ে ভয় লাগতাছে। কয়, কেন? কয়, অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানে, আর আমি গোলামের পুত গোলাম উটের উপরে বইসা রইছি, ঠাডা পড়বো ঠাডা, এই জন্য দোয়া ইউনুস পড়তাছি। ওমর ডাক দিয়া কয়, চুপ বেটা, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো। জোরে কন আল্লাহু আকবার। মৌতের জবাবদিহিতার কারণে রে গোলাম, পরকালের জবাবদিহিতা ওমরকে নরম বানাইছে। নতুবা আমি তো লৌহ মানব ছিলাম, আমি ওই মানব যে মানব তরবারি নিয়ে গেছিলাম নবীর মাথা কাটার জন্য। জানস তো, ইতিহাস পড়ছস আমি কি জিনিস আছিলাম, কিন্তু মৌতের পরের যন্ত্রণায় আমারে মোম বানায় ফেলছে।
এ গোলাম, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব। হাশরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর, অর্ধেক জাহানের বাদশা তো আমি বানাইছিলাম, তোরে যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, গোলামরে তো একই রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, কিন্তু সারা রাস্তায় গোলামরে দিয়া উট টানাইছস, আর তুই একা বইসা ছিলে, এই গোলামটার কি শান্তির দরকার ছিল না? তখন আমি আর কোনো জবাব দিতে পারবো না। দোস্ত, একে বলে মরণের ভয়। কথা কন ঠিক কি না? ও দোস্ত, এটাকে বলে মরণের। হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে গেলে কবর কয় আমার পায়ের নিচ দিয়ে অবশ হয়ে যাইত, আমি আর হাঁটতে পারতাম না, বসে যাইতেন। কেন? আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের টুকরা হবে অথবা জাহান্নামের গাড়া হবে। যদি উসমানের জন্য জাহান্নামের গাড়া হইয়া যায়, আমার কি উপায় হবে, কি জবাব দিব আল্লাহর দরবারে? এই জন্য উসমান কান্ত। আমাদের বুজুর্গরা তো এইগুলো কয়ে কয়ে কান্ত। হযরতে ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মুখে শুনছি, ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ মুখে শুনছি, আমার আব্বা জানকে পুষ মাসে শীতে পাই না, বাবারে পাই না, নদীর ঘাটে গেলাম, আমরা তো নদীতে গোসল করি, অজু করি, নদীর ঘাটেও নাই, বাথরুমেও নাই, মসজিদেও নাই, কুতুবখানাও নাই, বাবা কই গেল? সবাই বের হয়ে গেছি টর্চ নিয়ে, শীতের দিন। হঠাৎ করে দেখি ওই বাসুবের তলে নিম গাছের পাশে একটা বাঙ্গা ফিরের মধ্যে বইসে কানতেছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আল্লাহর অলি কানতেছে, মুরিদানরা সব গেছে, আব্বা জান, আপনি এই ঠান্ডার মধ্যে, পৌষ মাসের শীত কুয়াশার মধ্যে একা একা কবরে বসে কান্দেন, আপনার কি ভয় লাগে না? আল্লাহর ডাক দেয়া কয়, বাজান, কবরের উপরে যদি ভয় লাগে, ডাক দিলেই তো মানুষ দৌড়ায় আসবে ভয় দূর করার জন্য, কিন্তু কবরের ভিতরে কেমনে থাকবা, সেখানে ডাক দিলে কেউ আসবে না। আল্লাহর অলি ডাক দিয়া কয়, বাবা, আমারে নিস না, আমি একটু কাইন্দা লই। আল্লাহ বলছে, কান্দো বেশি, হাসো কম, কবরের কথা, মরণের কথা বেশা বেশি স্মরণ করো। এই জন্য আমি কানতেছি। একটা পাতলা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচকল্লি টুপি মাথায়, কুতুবে আলম ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন, হযরতে উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এই পুষ মাসের শীতের মধ্যে উদাম গায়ে এমন ঘাম দিছে, শরীরটা মর ঘাম দিয়ে দিছে। আল্লাহু আকবার।
ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্বাজানকে কুলে নেই, আবার পিছলায় পড়ে যায়, কুলে নেই পিছলায় পড়ে যায়। আর আমারে ডাক দেখো, ফজলুল করিম, আমারে তুই নিস না। আমি বলছি, আব্বা, আপনার কি ভয় লাগে না? কি এর ভয় বেটা? কবরের আযাব মানুষ যদি দেখিত, কবরের আযাব মানুষ যদি দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া জংলায় থাকিত, ঘরবাড়ি ছাড়িয়া জংলায় থাকিত। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে কয়, বাবা বারবার পিছলে পড়ে যায়, আবার কুলে নেই, এইভাবে আমি জোর করে নিলাম, নিয়ে কুতুবখানার মধ্যে রাখছি। বাবা হাউমাউ করে কান্দে, আমারে আনলে কেন? আমারে কানতে দিলি না কেন? আমার মনের ভাব বাইর করতে দিলি না কেন রে, কেন, কেন? আল্লাহর ওলি কানতেছে, বুক ভাসাইতেছে, আল্লাহু আকবার। আমরা প্রায় ভয় পায় গেলাম। আল্লাহর ওলি সেই কুতুবখানার মধ্যে বইসে বইসে কানতেছে, আল্লাহু আকবার। এমন কান্না, বাচ্চাদের মতো এমন কানতেছে, বাচ্চারা চকলেটের জন্য যেরকম চোখের পানি দিয়ে বুক ভাসায়, এইভাবে কানতেছে রে বাজান। কবরের ভয়, জবাবদিহিতার ভয় ছাড়া যতই নেতৃত্ব দেও, কার চেয়ে বেশি খাবে, কার চেয়ে বেশি মনের ঝাল মিটাবে, প্রতিযোগিতাই হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কথা কন ঠিক কি না? এ দোস্ত, উমরে ফারুকের শাসনের মতো শাসন দেখার জন্য সব মার্কা দেখা শেষ। আল কোরআনের বাংলাদেশের স্লোগানে কারা কারা একমত, হাত বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। নারায়ে তাকবীর। তারা হাজির, আমার কাছে আর আধা ঘন্টা সময় আছে, একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের শান নিয়ে আলোচনা করতেছিলাম, আমি আবার আগের জায়গায়।